আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকের বশীকরণটি তিন ঘন্টায় এক হাজার বার পরীক্ষিত এবং কি একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে মাত্র তিন ঘন্টায় দূরে দূরের ব্যক্তি বশীকরণ করার জন্য। তার জন্য আপনার লাগবে একটা মোমবাতি, একটা গোলাপ জল, আপনার অরিজিনাল কাম সিঁদুর, আর লাগবো আপনার মেশকু জাফরান কালি, আর লাগবো দুইটা তাবিজ, আর লাগবো দুইটা মনামণি। ভিউয়ার্স, এর দ্বারা আপনি দূরের মানুষ যে কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন। ভিউয়ার্স, দয়া করে পুরো ভিডিওটা দেখুন মনোযোগ সহকারে, এই কাজটা আপনি সফলভাবেই করতে। আপনারা একটু মনোযোগ সহকারে একটু দেখেন। এই গোলাপ জল, কাম সিঁদুর, মেশকু জাফরান কালি, দুইটা তাবিজ আর মোনামণি। আর ভিউয়ার্স, এই যে আমি যেই নকশাটা আপনাদেরকে ভালোভাবে দেখেন, নকশাটা একটু ভালোভাবে দেখেন ভিউয়ার্স। আজকের বশীকরণটা ভিউয়ার্স আপনার একশো মধ্যে একশো পার্সেন্ট আপনি নিজেই কাজ করতে পারবেন ভিউয়ার্স। আমার অনুমতি দেওয়া থাকবে ভিউয়ার্স এই নকশার ভিতর। ভিউয়ার্স, আমি আপনাদের রিকোয়েস্টের পর আমি একটা এই প্রাচীন বই থেকে ভিউয়ার্স আজকের এই বশীকরণ ভিউয়ার্স আপনাদেরকে দেওয়ার জন্য। অনেক মানুষ অনেক কষ্টে ভিউয়ার্স আমার এস এম এস অনেক কিছু ভিউয়ার্স আমার জানাইছে। আমার চ্যানেলটা যেহেতু নতুন ভিউয়ার্স, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স দেখেন, এই যে আমি নকশাটা আপনাদের দেখাইতেছি, আর এই জিনিসটি আপনি প্রথম সংগ্রহ করবেন, আর এই নকশাটা আপনি ভালোভাবে অঙ্কন করবেন। এই কাম সিঁদুর আর মেশকু জাফরান একটু গোলাপ জলের নিয়ে এই নকশাটা আপনি সুন্দরভাবে অঙ্কন করবেন। আপনি শনিবার দিন অঙ্কন করবেন ভিউয়ার্স। আর নকশার নিচে যেই জায়গায় দেখেন আপনার নাম দিবেন, আপনি যেই হন ছেলে মেয়ে আপনার নাম দিবেন, ছেলে হইলে আপনার নামের পরে আপনি বাবার নাম দিবেন, মাঝখানে ইবনে বসাবেন। আর যদি মেয়ে হন তাহলে আপনার নাম দিবেন, দিয়ে সাইরা নকশার নিচে বিনতে দিয়ে তারপর আপনার মায়ের নাম দিবেন। ভিউয়ার্স, এই নকশাটা আঁকতে হইব আপনার শনিবারের রাত বারোটা থেকে একটার মাঝখানে এই দশ মিনিটে আঁকতে পারবেন ভিউয়ার্স। নকশাটা আঁকার পর দুইটা নকশা, একটা মোনামণি আর এই নকশা একটা তাবিজে ভরবেন, আর একটা মোনামণি আর একটা নকশা এই তাবিজে ভরবেন। ভরার পর ভিউয়ার্স পুরা ওই একটা বাজে আপনি এই নকশাটা আপনি একটা বাজে যদি না পুঁতিতে পারেন তবুও কোনো সমস্যা নাই। পুরাতন দুইটা কবরে, মানে পুরাতন দুইটা কবরের ভিতর, মানে অনেকদিন আগের কবর একই সাথে আছে, ওই কবরটা স্বামী স্ত্রীর হইতে পারে, যে কোনো মানুষের হোক ভিউয়ার্স, আপনার এরকম কবরে গাড়বেন যাতে ওরা স্বামী স্ত্রী হয়, ওই রকম একটা কবরে আপনি গাড়বেন। এই কবরে একটা গাড়বেন, ওই কবরে একটা গাড়বেন। যখন মেয়ের তাবিজটা গাড়বেন তখন বলবেন অমুকের মেয়ে অমুক আমার কাছে চলে আসুক। আর ছেলের নেগে যদি গাড়েন বলবেন অমুকের ছেলে বা বেটা অমুক আমার কাছে চলে আসুক, তারপর আপনি পিছন দিক না তাকাই এসে পড়বেন। ভিউয়ার্স, এই নকশার প্রয়োগে আমি আপনাদের এতটুকু গ্যারেন্টি দিতে পারবো, তিন ঘন্টার ভিতর আপনার ওই মেয়ে বা ছেলের জন্য যে করছেন ওই আপনার সাড়া দিব, যে কোনোভাবে সাড়া দিতে পারে, আপনার ফোনেও দিতে পারে, ফেসবুকেও দিতে পারে, যে কোনোভাবে আপনার সাড়া দিব, আপনার লগে কথা বলবো। বড় জোর তিনটা দিন ওই যে আপনি কবরে গাড়ছেন তিন দিন ওয়েট করেন, তিন দিনের ভিতর তো আপনি তিন ঘন্টায় ফল পাবেন, এটা শিওর, একশো পার্সেন্ট গ্যারেন্টি আমি দিলাম। আর ভিউয়ার্স, আমি কাজটা যে আপনাদের দিলাম, একটা জটিল একটা কাজ দিছি ভিউয়ার্স, এই কাজটা কেউ অবৈধভাবে করবে না। তান্ত্রিক বাইরে তো করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু সাধারণ যারা মানুষ আছেন, যারা তান্ত্রিক চণ্ডীবরণ নাই, তারা আমার এই যে আমি নাম্বার দিছি নিচে, আমার নাম্বারে আমার এস এম এসও দিতে পারেন অনুমতির জন্য, বা আমার একটা ফোনও দিতে পারেন ভিউয়ার্স। এর জন্য আমি আপনাদের এতটুকু ভরসা দিলাম ভিউয়ার্স, তিন দিনের ভিতরে যে আপনার কাজ না হয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলে আমি আপনাদের আমি বশীকরণ ভিডিও দিব না। শুধু আমি কিন্তু বশীকরণ ভিডিও দিই এই জন্যই, আমার বশীকরণ আমি পাওয়ারফুল বশীকরণ গ্যারেন্টি সহকারে এই বশীকরণগুলো কাজ করানো, এই জন্যই আমি আপনাদেরকে দেই। আর আমার এই চ্যানেলটা উল্টো বশীকরণ বানানো হয়েছে একমাত্র আপনাদের বশীকরণ দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা এটি যদি একবার প্রয়োগ করতে পারেন ভিউয়ার্স, তিন ঘন্টার মধ্যে আপনার হাতে রেজাল্ট চলে আসবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন, আর আমার কাছে অনুমতির জন্য মেসেজ দিন যদি সাধারণ মানুষ হয়ে থাকেন। আর যদি তান্ত্রিক বাইরে হয়ে থাকেন তারা অবশ্যই অবশ্যই জানে কিভাবে করতে হইব এবং কি তাদের কাজ একশো মধ্যে একশো পার্সেন্ট হইব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।